দক্ষতা বৃদ্ধির মধ্য দিয়ে রাজ্যের মা বোনদের স্বাবলম্বী করা তোলা হচ্ছে। শুক্রবার প্রতাপগড়ের রেন্টাস কলোনিস্থিত দক্ষিণেশ্বরী মিলনায়তন কালীবাড়িতে সেলাই মেশিন ও শংসাপত্র বিতরণ অনুষ্ঠানে কথা বলেন শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা। আগরতলা পৌর নিগমের বিয়াল্লিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত প্রতাপগড়ের সেন্টাস কলোনি দক্ষিণেশ্বরী মিলনায়তন কালীবাড়িতে শুক্রবার সেলাই মেশিন সার্টিফিকেট এবং নিয়োগপত্র বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। ত্রিপুরা স্মল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন লিমিটেডের উদ্যোগে রাজ্য সরকারের স্কিল ডেভেলপমেন্ট আধিকারিকের সহায়তায় এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের শিল্প বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা। এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী দক্ষতা উন্নয়ন প্রকল্পে নির্বাচিত মহিলাদের প্রশিক্ষণের মাধ্যমে প্রশিক্ষিত করে তাদের হাতে সেলাই মেশিন তুলে দেওয়া হয়। এই সেলাই মেশিন ব্যবহার করে প্রশিক্ষিত মহিলারা এখন স্বাবলম্বী হতে পারবেন। নির্বাচিত মহিলাদের হাতে শংসাপত্র প্রদান করা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সান্ত্বনা চাকমা বলেন, স্বদেশী সামগ্রীকে ধরে রাখার কথা বলছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র modi. দেশ এবং রাজ্য এগিয়ে যাওয়ার ক্ষেত্রে প্রধানমন্ত্রীর এই আহ্বান একটি বড় উদ্যোগ। এক্ষেত্রে জনসাধারণকে প্রশিক্ষণ প্রদান করে আত্মনির্ভর করাই রাজ্য সরকারের মূল লক্ষ্য। মন্ত্রী বলেন, এই পন্থার মাধ্যমে উন্নয়ন ত্বরান্বিত হচ্ছে। আগে রাজ্যে মাত্র চার হাজার সহায়ক দল ছিল, বর্তমানে তা বৃদ্ধি পেয়ে হয়েছে পঞ্চাশ হাজারের উপর। রাজ্যের প্রায় পাঁচ লক্ষ মহিলা এই সহায়ক দলগুলির সাথে জড়িত। মন্ত্রী আরও জানান, বর্তমানে রাজ্যে লাখপতি দিদি তৈরির কাজ চলছে। রাজ্যে এক লক্ষ মায়েদের লাখপতি দিদি করা হয়েছে।
সময় বলে থাকে যে আমাদের দেশকে আত্মনির্ভর করতে হবে। সেই আত্মনির্ভর করতে হলে আমরা জানি আমাদের দেশের প্রধানমন্ত্রী জি হোক, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী জি হোক, ওনারা সবসময় বলে থাকেন যে আমাদের স্বদেশী স্বদেশী পণ্যের উপরে গুরুত্ব দেওয়া। তো এটাও কিন্তু একটা স্বদেশী আমরা বলতে পারি। আমরা নিজের হাতে অনেক কিছু তৈরি করেছে, অনেক কিছু যেগুলো আমরা উৎপাদন করছে, যেগুলো তৈরি করছে এবং এখানেই তৈরি হচ্ছে এবং সেগুলো এখানেই বিক্রি যখনই হবে, সেই ইকোনমি, সেই অর্থনীতি কিন্তু আমাদের এলাকাতেই থাকছে। আমাদের ইকোনমি কিন্তু বাইরে যাচ্ছে না, আমাদের সমস্ত আমাদের ইকোনমি কিন্তু।
এদিন হাতে সেলাই মেশিন পেয়ে খুশি মুখ্যমন্ত্রী দক্ষতা উন্নয়ন প্রকল্পে প্রশিক্ষিত মহিলারা। রাজ্য সরকারের এই ধরনের উদ্যোগই তাদের স্বাবলম্বী করে তুলতে সহায়ক ভূমিকা গ্রহণ করবে বলে অভিমত ব্যক্ত করেছেন তারা। Bureau report, Asian Times.